আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বারবিকিউ রেসিপি। একেবারে হাতের কাছের উপাদান দিয়ে কোনো প্রকার বারবিকিউ মশলা ছাড়াই কিভাবে এই মজাদার বারবিকিউ তৈরি করা যায় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা দেখে প্রতিটা স্টেপ সঠিকভাবে ফলো করলে খুব সহজেই তৈরি করতে পারবেন এই মজাদার রেসিপিটা। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। আমি এখানে দুইটা মুরগি কেটে নিয়েছি। আমি একটু ছোট ছোট পিস করেছি, আপনারা চাইলে ফোর পিস করে কাটতে পারেন। আমি চামড়া ছাড়িয়ে নিয়েছি, আপনি চাইলে চামড়া সহও নিতে পারেন। বারবিকিউ করার জন্য সাধারণত দেড় কেজি সাইজের মুরগি ভালো হয়। আমি যে মুরগিগুলো নিয়েছি এগুলো এক কেজি আটশো গ্রামের মতো। এবার মাংসের পিসগুলোকে ছুরি দিয়ে এভাবে হাড় পর্যন্ত কেটে নিতে হবে। আমি অপর পাশটাও একইভাবে কেটে নিচ্ছি। এবার একটা বুকের মাংস কেটে দেখাচ্ছি। যেহেতু বুকের মাংসে সলিড মাংস বেশি থাকে তাই একটু বেশি করে কেটে নিতে হবে। আমি সবগুলো মাংস কেটে নিয়েছি। এবার মাংসগুলো ম্যারিনেট করতে হবে। এজন্য আমি মশলাগুলো রেডি করে নিব। একটা পরিষ্কার বাটি নিয়ে নিলাম। লেবুর রস দিয়ে দিলাম দুই টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ। এবার একটা হ্যান্ড উইস্ক বা চামচ দিয়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মশলার মিশ্রণ দিয়ে মাংসগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে চাকু দিয়ে যে অংশগুলো চিড়ে নিয়েছিলাম তার মধ্যে হাত দিয়ে ভালোভাবে মশলা ঢুকিয়ে দিতে হবে। মাংসগুলো ম্যারিনেট করা শেষ। এবার রেখে দিব এক ঘন্টার জন্য। এতে করে মাংসের যে কাঁচা গন্ধটা থাকে তা চলে যাবে। এটা ফ্রিজে রাখার দরকার নাই, নর্মাল টেম্পারেচারে ঢাকা দিয়ে রেখে দিলেই হবে। এবার চলে যাব স্টেপ টু এ। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ টক দই। টক দইটা আমি বাসায় তৈরি করেছি। টক দইয়ের রেসিপি ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। প্রতি কেজি মাংসের জন্য আধা কাপ টক দই নিতে হবে। রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ।
আদা বাটা দুই টেবিল চামচ, হলুদ গুঁড়া এক টেবিল চামচ, জিরা গুঁড়া দুই টেবিল চামচ, গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। যেহেতু আমি এখানে কোনো বারবিকিউ মশলা ব্যবহার করছি না, তাই লবণ একটু বেশি ব্যবহার করছি। সামান্য জর্দা রং দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে ম্যারিনেট করতে সুবিধা হয়। মশলাটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার মশলাটা চিকেনের উপর ঢেলে দিচ্ছি। মশলাগুলো চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে প্রতিটা চিকেনে মশলাগুলো ভালো করে মাখিয়ে নেবেন। মশলাগুলো কেটে নেওয়া অংশে ভালোভাবে ঢুকছে কিনা সেটা নিশ্চিত করতে হবে। কাটা অংশে মশলা ঠিকমতো না পৌঁছালে স্বাদ ভালো হবে না। এবার এক কাপ সয়াবিন তেল থেকে প্রায় অর্ধেকটা ঢেলে নিয়ে পুনরায় মাখিয়ে নিচ্ছি। এবার সামান্য রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালার না দিলেও কোনো সমস্যা নাই, এতে স্বাদের কোনো তারতম্য ঘটবে না। তবে ফুড কালার দিলে বারবিকিউর আসল রঙটা আসে। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এই ফুড কালারটা ব্যবহার করে। আমার মাখিয়ে নেওয়া শেষ। এবার যে তেলটা রেখে দিয়েছিলাম তা উপর থেকে দিয়ে দিচ্ছি, এতে করে চিকেনগুলো ড্রাই হয়ে যাবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেশনের জন্য রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর এর সাথে মিশিয়ে দিলাম দুই টেবিল চামচ বারবিকিউ সস। বারবিকিউ সস না থাকলে টমেটো কেচাপ ও সয়া সস মিশিয়ে ব্যবহার করতে পারেন। এবার এগুলো ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি।
চিকেনগুলো বারবিকিউ করার জন্য পুরোপুরি রেডি। আমি বাসায় ব্যবহার করা কাঠ দিয়ে ইটের মধ্যে কয়লা তৈরি করে নিয়েছি। এভাবে কয়লা তৈরি করার পদ্ধতিটা অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কয়লাটা একদম পুরোপুরিভাবে রেডি। আমি একটা তার জালিতে বারবিকিউটা তৈরি করব। আপনার বাসায় যদি বারবিকিউ স্ট্যান্ড থাকে তাহলে তো কথাই নাই। যেহেতু আমার তার জালিটা একটু পাতলা, তাই আমি দুই ভাঁজ করে নিয়েছি। এই তারজালি আপনি যে কোনো হার্ডওয়্যারের দোকানে কিনতে পাবেন। তারজালিতে একটু সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে মাংসগুলো জালির সাথে লেগে যাবে না। এবার তারজালিটা ইটের উপর বসিয়ে নিলাম। এখন একটা একটা করে চিকেনগুলো জালির উপর বসিয়ে দিচ্ছি। চিকেনগুলো একটু ফাঁকা ফাঁকা বসাতে হবে, এতে করে উল্টাতে সুবিধা হয়। মিনিট খানেক পর চিকেনগুলো উল্টে দিতে হবে। বারবিকিউ কিন্তু ধীরে ধীরে করতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। মাঝে মাঝে এর উপর সরিষার তেল ব্রাশ করে দিব। এখন থেকেই দারুণ একটা ঘ্রাণ আসছে। এভাবে চিকেনগুলো কয়েকবার উল্টে তেল ব্রাশ করে দিতে হবে। বারবিকিউগুলো একদম রেডি। বারবিকিউগুলো রেডি হতে আমার প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। দেখেই বুঝতে পারছেন এটা কেমন হয়েছে। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এটা কিন্তু বেশ জুসি এবং টেস্টি হয়েছে। আমার রেসিপি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।